বড় সুখবর, ইতিমধ্যেই ভারতে থাকা পাঁচ কিলোমিটার জায়গা Bangladesh এর দখলে এনেছে Bangladesh বিজিবি।
দাদি ওরা ফোন দিচ্ছে না, বাইক আইছে।
ইতিমধ্যে ঘটনার পর ভারত ও Bangladesh জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। Bangladesh এর বিজিবি কিভাবে তাদের কাছ থেকে সম্পত্তি উদ্ধার করেছে তা দেখতে পারবেন এই ভিডিওতে। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন, একটি লাইক করে।
পানি আয়।
বিজিবি সাহসের সঙ্গে বিএসএফ কে আলটিমেটাম দিয়ে Bangladesh এর সম্পত্তি উদ্ধার করে এনেছে, যে সম্পত্তি অনেকদিন যাবৎ ধরে ভারত তারা দখল করে রেখেছিল। তারা কাঁটাতারের বেড়া এবার দিতে গিয়েই বাধার মুখে পড়েছেন। বিজিবির বাধার মুখে পড়ে তারা পিছু হটেছেন, তারা রীতিমতো সেখান থেকে লেজ গুটিয়ে পালিয়েছেন। দর্শক, Bangladesh বিজিবিকে সকলেই ধন্যবাদ জানাচ্ছেন, কেননা অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে যেভাবে সাহসের সঙ্গে কাজ করে যাচ্ছে বিজিবি সেনাবাহিনী, এমনকি বর্তমানে যারা পুলিশ সদস্যরা নিয়োগ হচ্ছেন তারাও এবার Bangladesh এগিয়ে যাবে সেটাই কিন্তু সকলেই বলছে। দর্শক, আপনার কি মনে হয় বিজিবি যে কাজগুলো করেছে সেটি কি সঠিক কিনা, নাকি কোনো যুদ্ধের ইঙ্গিত দেখা যাচ্ছে? এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত এই চ্যানেলে পেতে হলে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।